কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। বান্দারে, দুনিয়াতে আসছো, আমি আল্লাহ তোমার দুই কাঁধে দুইটা সিসি ক্যামেরা চালু করে দিয়েছি। ছোট্ট থেকে ছোট্ট আমল সেই সিসি ক্যামেরার মধ্যে ধরা পড়বে। কোথায় গিয়ে কি করেছ, হাত দ্বারা কোন গুনাহ করেছ, পা দ্বারা কোন গুনাহ করেছ, অন্তর দ্বারা কোন গুনাহ করেছ, সবগুলো গুনাই ওই কিরামান কাতিবিন লিপিবদ্ধ করে রেখেছেন। আনাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লা জিদ্দা লাহু ওয়া লা নিদ্দা লাহু ওয়া লা মিসলা লাহু ওয়া লা মাসীলা লাহু। ونشهد أن سيدنا ومولانا وحبيبنا وحبيب قلوبنا ومحبوبنا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. وقال رسول الله صلى الله عليه وسلم: لله أشد فرحا بتوبة عبده إذا استيقظ على بيره وقد أضله في أرض الفلاة، أو كما قال النبي عليه الصلاة والسلام. सूरज ने दिया अपनी शुआ ओ कोई पैगाम, दुनिया है अजब चीज़ कभी सुबह कभी शाम, दुनिया है अजब चीज़ कभी सुबह कभी शाम। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বাইতুস সালাম হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের মাহফিল
জিয়া মাদ্রাসার আজকের মাহফিল আজকের মাহফিল উপস্থিত
উপস্থিত সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের আলোচনা শুরু করতে যাচ্ছি।
অভিনন্দন জানিয়ে আজকে আলোচনা শুরু করতে যাচ্ছি।
মোহতারাম হাজিরিন,
মুহতারাম হাজিরিন, মুহতারাম হাজিরিন,
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দ্বীনি মজমায়, কোরআনের মজমায়
দ্বীনি মজমায়, কোরআনের মজমাই আনের মজমাই
আসার, বসার এবং আলোচনা শুনবার মতো তৌফিক দান করেছেন,
বসার দান করেছেন দান করেছেন
সেই জন্য দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মুহতারাম সুধী,
মুহতারাম সুধী, মুহতারাম সুধী,
আল্লাহ পাক রব্বুল আলামিন
রব্বুল আলামিন রব্বুল আলামিন
আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, পাহাড়, পর্বত, নদী, নালা, খাল, বিল,
আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, পাহাড়, খাল, বিল, খাল বিল, সমস্ত মাখলুকাত
সমস্ত মাখলুকাত, এই সব কিছুকে সৃষ্টি করেছেন।
সৃষ্টি করেছেন সৃষ্টি করেছেন সৃষ্টির পিছনে
সৃষ্টির পিছনে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিনের উদ্দেশ্য রয়েছে।
রব্বুল আলামিনের উদ্দেশ্য রয়েছে উদ্দেশ্য রয়েছে
আল্লাহ তাআলা পুরা কায়নাতকে সৃষ্টি করেছেন
সৃষ্টি করেছেন সৃষ্টি করেছেন
তার ইবাদত করার জন্য না,
করার জন্য না করার জন্য না বরং
বরং মানব জাতি এবং জিন জাতি এই দুইটা জাতি ছাড়া বাকি মাখলুকাতের সব কিছুকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এই মানব জাতির খেদমতের জন্য।
জাতি ছাড়া বাকি মাখলুকাতের সৃষ্টি করেছেন মানব জাতি খেদমতের জন্য খেদমতের জন্য
পুরা কায়নাতকে আমাদের জন্য সৃষ্টি করেছেন।
সৃষ্টি করেছেন সৃষ্টি করেছেন
তো যেহেতু পুরা কায়নাতকে আমাদের জন্য সৃষ্টি করেছেন, তাহলে অবশ্যই আমাদেরকে সৃষ্টি করার উদ্দেশ্য রয়েছে।
সৃষ্টি করেছেন উদ্দেশ্য রয়েছে উদ্দেশ্য রয়েছে
আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
পাকের মধ্যে বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা কায়নাতকে সৃষ্টি করেছেন একমাত্র আমাদের জন্য, আর আমাদেরকে সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহ তাআলার ইবাদতের জন্য। কিন্তু দুনিয়াতে এসে দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার সৌন্দর্যতা, টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন দৌলত, নারীকে পেয়ে সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করব তো দূরের কথা, পাঁচ ওয়াক্ত নামাজটা পর্যন্ত ঠিকমতো আদায় করি না। আপনি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা কায়নাতকে আপনার পায়ের নিচে ফেলে দিবেন। আর যদি আল্লাহকে ভুলে দুনিয়া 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 উপার্জনের পিছনে যদি আপনি পড়ে যান, দুনিয়া পাবেন কিন্তু আখেরাতের কিছুই আপনার জন্য থাকবে না। লা সাহমা, সেই ব্যক্তির জন্য আখেরাতে আর কোনো অংশ বাকি থাকবে না।
অংশ বাকি থাকবে না বাকি থাকবে না।
আর যেই ব্যক্তি দুনিয়াতে এসে দুনিয়ার পাশাপাশি আল্লাহ তাআলার বিধানকে সবচেয়ে বড় মনে করবে,
আর যেই ব্যক্তি দুনিয়াতে এসে দুনিয়ার পাশাপাশি বড় মনে করবে,
আমার শাইখ মুর্শিদ আল্লামা মুফতি দেলাওয়ার হোসেন সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া দুনিয়া এবং মানুষকে কিভাবে চলতে হবে এটার দৃষ্টান্ত দিতে গিয়ে বলেছেন, দুনিয়াতে থাকবা, নদীর মধ্যে নৌকা যেভাবে চলে, জাহাজ যেভাবে চলে, দুনিয়ার মধ্যে থাকবা সেই নৌকার মতো, সেই জাহাজের মতো। অর্থাৎ নৌকার মধ্যে যদি পানি ঢুকে যায় তাহলে সেই নৌকা কখনো গন্তব্যে পৌঁছতে পারবে না। আর যদি নৌকার মধ্যে পানি না ঢুকে তাহলে কেবলমাত্র নৌকা গন্তব্যে পৌঁছতে পারবে। কথা বলেন ঠিক কিনা? দুনিয়াতে চলতে হবে, দুনিয়া অন্তরের মধ্যে জায়গা দেওয়া যাবে না। দুনিয়াকে পিছনে ফেলে এমনভাবে চলতে হবে যেইভাবে চলার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আদেশ করেছেন, যেইভাবে চলার জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম আমাদেরকে পথ নিদর্শন দিয়ে গিয়েছেন। যদি দুনিয়ার মধ্যে থেকে দুনিয়াকে অন্তরের মধ্যে জায়গা দেন তাহলে আপনার মতো হতভাগা, আপনার মতো পুরা কপাল দুনিয়ার জমিনে আর থাকবে না।